বউ যদি বেশি রেগে যায়, বউর চেহারার দিকে তাকে বলবেন আসসালামু আলাইকুম, আর একটু বকা দেন, আসসালামু আলাইকুম, আর একটু রাগেন। আপনি রাখতেছেন, আমার বেশি ভালো লাগতেছে, এত করে শাসন আমাকে কেউ করে নাই, তো এত কঠিন কথা কেউ বলে নাই, আপনার প্রত্যেকটা কথা তো আমার কাছে ফুলের মতো লাগতেছে। আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বসে থাক, আপনি যেন আমাকে সারা জীবন এরকম রাগ দেখাইতে পারেন। দেখবেন আপনার বউ মুচকি হেসে দিয়েছে। মুচকি হাসার সাথে সাথে সব রাগ। আর যারা স্বামীরা আছেন, অনুরোধ করে বলি, স্ত্রীদেরকে খুশি করা আহামরি বেশি কিছু না, ওনাকে যে হীরার আন্টি গয়না দিতে হবে বিষয়টা তা নয়। আপনার সামর্থ্য অনুযায়ী যখনই যাবেন, মাঝে মধ্যে হোক, একটা দুই টাকার চকলেট নিয়ে যান, একটা দুই টাকার চকলেট। এই দুই টাকার চকলেট যদি আপনি ভালোবেসে দিতে পারেন, দেখবেন উনি দুই কোটি চাওয়া পা টাকা, দুই কোটি টাকার সম্পদের চাইতেও বেশি জিনিস পেয়েছে মনে খুশি হবে। স্বামীরা ইনশাল্লাহ কাজটা করতে পারবে। এমনে দশ বছর বাঁচা, প্রেম নিয়ে এক বছর বাঁচা, সুবহানাল্লাহ বলে না। হাজারটা নিঃশ্বাস নেওয়ার চাইতে প্রাণ ভরে একটা নিঃশ্বাস নিয়ে বাঁচেন, এটাই আপনার হাজার বছরের বাঁচা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সূরা ফাতিহার আলহামদু, আলিফ লাম হা মিম দাল, আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে রবের জন্য যিনি আলামিনের রব, আলামিনের পালনকর্তা। সুবহানাল্লাহ। আলামিন কাকে বলে? আলামিনের ভিতর শুধু চট্টগ্রাম নয়, আমার ভাইয়েরা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। চট্টগ্রামের ভিতর ঢাকা, ঢাকার ভিতরে বরিশাল, বরিশালের ভিতর সিলেট, সিলেটের ভিতর রাজশাহী, রাজশাহীর ভিতর পাবনা, পাবনার ভিতরে নরসিংদী, নরসিংদীর ভিতর ঠাকুরদি, বাংলাদেশের ভিতর চট্টগ্রাম, বাংলাদেশের ভিতর ঢাকা, বাংলাদেশের ভিতর নরসিংদী, বাংলাদেশের ভিতর কলকাতা, জোরে বলেন, পৃথিবীর ভিতরে লন্ডন, পৃথিবীর ভিতরে আমেরিকা, শুনি নাই, পৃথিবীর ভিতরে আফ্রিকা, পৃথিবীর ভিতরে বাংলাদেশ, পৃথিবীর ভিতরে চট্টগ্রাম, পৃথিবীর ভিতরে বরিশাল, পৃথিবীর ভিতরে ইন্ডিয়া, পৃথিবীর ভিতর পাকিস্তান, পৃথিবীর ভিতর দুবাই, পৃথিবীর ভিতর দুবাই, পৃথিবীর ভিতর দুবাই, মঙ্গল গ্রহের ভিতরে বাংলাদেশ। আলামিন কাকে বলে শুনেন। রব যা সৃষ্টি করেছেন সবগুলাকে এক শব্দের নাম আলামিন। আরো জোরে বলি না। আমাদের বিজ্ঞানের ভাইয়েরা, বিজ্ঞানের ভাইয়েরা ঊর্ধ্বাকাশ চাঁদের দেশ ভ্রমণ করেছে, অনেক কিছু আবিষ্কার করেছে, কিন্তু সব তারা গ্রহ এখনো আবিষ্কার করতে পারে, আসমান পর্যন্ত যেতে পারে। আলামিন কাকে বলে? সারা পৃথিবী আলামিনের ভিতরে, সমস্ত দেশ আলামিনের ভিতরে, সমস্ত সাগর আলামিনের ভিতরে, বাংলাদেশ আলামিনের ভিতরে, ইন্ডিয়া আলামিনের ভিতরে, দুবাই আলামিনের ভিতরে, আফ্রিকা আলামিনের ভিতরে, পৃথিবী আলামিনের ভিতরে, চন্দ্র আলামিনের ভিতরে, সূর্য আলামিনের ভিতরে, মঙ্গল গ্রহ আলামিনের ভিতরে, বুধ গ্রহ আলামিনের ভিতরে, শনি গ্রহ আলামিনের ভিতরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মঙ্গল গ্রহ আলামিনের ভিতরে, বৃহস্পতি গ্রহ আলামিনের ভিতরে। শুধু তাই নয়, নেপচুন আলামিনের ভিতরে, গ্যালাক্সি আলামিনের ভিতরে, ইউনিভার্স ইউনিভার্স আলামিনের ভিতরে, সমস্ত তারা আলামিনের ভিতরে, সমস্ত গ্রহ আলামিনের ভিতরে, সমস্ত নক্ষত্র আলামিনের ভিতরে, প্রথম আসমান আলামিনের ভিতরে, দ্বিতীয় আসমান আলামিনের ভিতরে, তৃতীয় আসমান আলামিনের ভিতরে, চতুর্থ আসমান আলামিনের ভিতরে, সপ্তম আসমান আলামিনের ভিতরে, সিদরাতুল মুনতাহা আলামিনের ভিতরে, সাত আটকিরা জান্নাত আলামিনের ভিতরে, জাহান্নাম আলামিনের ভিতরে, আরশ আলামিনের ভিতরে, কুরসি আলামিনের ভিতরে, লৌহ আলামিনের ভিতরে, সিদরাতুল মুনতাহা আলামিনের ভিতরে, লৌহে মাহফুজ আলামিনের ভিতরে, সমস্ত সৃষ্টি জগৎ একটা শব্দের ভিতরে, এটার নাম আলামিন। এই আলামিন এমন একটা শব্দ, এক সেকেন্ডও লাগে না বলতে। শব্দ দেখেন না, আলামিন শেষ। রব বলে যে শব্দ ছোট, ভিতরে গভীরতা বিশাল, হারাই যাবা, হারাই যাবা, হারাই যাবা। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ।